আমার ভাইয়ের নাম সুরজিৎ সিং।
বয়স কত?
কি বয়স, বয়স কত?
কি বাড়িতে কালে কোন সময় বাড়ি থেকে বাড়িছে?
22 বা 23 হইব। কোন সময় বাইরেছে এটা তো আর আমরা কইতে পারি না কোন সময় বাইরেছে, কিন্তু আমরা তাও জানি না ইয়ে না কেবলা মারছে কি হয়েছে কি আসে বিষয়, কিন্তু আমরা বাড়িতে খবর দিছে এনো আমার ভাইয়েরা মারি রাখছে, কেটা খবর দিছে আমি তাও জানি না।
11টার সময় বাথরুমে নিচে।
গতকাল রাতে কি বাড়িতে গেছিল উনি নাকি গেছে না?
না, কালকে বাড়িতে গেছে না।
তারা পাঁচজন একটা জঙ্গল কাটিং এর কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসা সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, 32 বছর বয়স, সে দা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, 24-25 বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি হ্যাঁ, তাহলে আমরা এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সবকিছু আমরা এখন কইতাম পারবো।
টোটাল কতজন জড়িত আছে?